এই দু হাজার পঁচিশ সালের শুরুতেই আমরা একটা বিষয় বারবার দেখতে পাচ্ছি যে মহাকুম্ভ, মহাকুম্ভকে কেন্দ্র করে একাধিক বিজ্ঞাপন, প্রচার, বিভিন্ন ধরনের আতিশয্য। কিন্তু এই কুম্ভেতেই একের পর এক বিপর্যয় ঘটে চলেছে। সেটা কুম্ভে পদপিষ্ট হয়ে মানুষের মৃত্যুর ঘটনা, কিংবা মাঝে মাঝে বিভিন্ন আখড়ায় আগুন জ্বলে উঠছে। এবং এই যে কুম্ভে যে পদপিষ্ট হয়ে মানুষের প্রাণ চলে গেল, তারপরেও কি হুঁশ ফিরেছে প্রশাসনের? উত্তর হলো না। কারণ কুম্ভে পদপিষ্ট হওয়ার ঘটনার পরেই আমরা সম্প্রতি দেখলাম দিল্লি স্টেশনে পদপিষ্ট হওয়ার ঘটনা, সেখানেও প্রায় আঠেরো জন মানুষের প্রাণ গেল। এর দায় কার? অনেকে বলছেন এর দায় রেলের। কিন্তু একটা বিষয় তো মাথায় রাখতে হবে, রেলটা কারা চালায়? ভারতবর্ষের সরকার। রেলের ভালো কিছু হলে পরে বা বন্দে ভারতের মতো ট্রেন চালানো হলে পরে তার কৃতিত্ব নরেন্দ্র মোদীর, আর কারোর কোনো কৃতিত্ব নেই। হ্যাঁ, আর কারোর কোনো কৃতিত্ব নেই, সব কৃতিত্ব নরেন্দ্র মোদীর। আর যদি কোনো ব্যর্থতা, বিপর্যয় ঘটে, তখন তার দায়, তার দায় কার? না না, সরকারের না, ওই রেলের যে গ্রুপ ডি স্টাফ থাকে তার, যাকে কিনা একই সঙ্গে টানা চব্বিশ ঘন্টাও ডিউটি করতে হয় কখনো কখনো। তার কারণ কেন্দ্রীয় সরকার জানাচ্ছে আরটিআই এর উত্তরে রেলের শূন্য পদের সংখ্যা তিন লক্ষেরও বেশি। তাহলে সেই শূন্য পদে নিয়োগ করার দায়িত্ব কার? কেউ জানি না। আর এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার থেকে এড়ানোর জন্য একটু তু তু ম্যায় ম্যায়, ধর্ম ধর্ম, ধর্ম অধর্ম, ধর্ম বিধর্মী, কাফের, এইসব বিতর্ক টেনে আনা আনলে অনেকটা সুবিধা হয়। আমরা দেখতে পাচ্ছি যে কুম্ভকে কেন্দ্র করে চূড়ান্ত বিশৃঙ্খলা হচ্ছে। কুম্ভে যাওয়ার প্রত্যেকটা ট্রেনের কি দুরবস্থা, প্রশাসন নির্বিকার। প্রশাসনিক ব্যবস্থা যে এই ভিড় সামলাতে চূড়ান্ত ব্যর্থ তার বলার অপেক্ষা রাখে না। আসলে দু হাজার সাতাশ সালের বিধানসভা নির্বাচন এবং তদুপরি সারা ভারতবর্ষে নতুন করে ধর্মের রাজনীতিকে পুনঃ পুনরাবিষ্কারের জন্য বা নতুন করে তুলে ধরার জন্য এই কুম্ভকে ব্যবহার করতে চাইছে বিজেপি, কেন্দ্রীয় সরকার বা uttar pradesh সরকার। কিন্তু ব্যবহার করবেন তো ভালো কথা বুঝলাম, কিন্তু যেটাকে কেন্দ্র করে এত উৎসব অনুষ্ঠান, তার ব্যবস্থাপনায় এত কেন ত্রুটি থাকবে? বারবার অভিযোগ উঠছে ভিআইপি তন্ত্রের বিরুদ্ধে, ভিআইপিদের নিয়েই প্রশাসন ব্যস্ত, সাধারণ মানুষের দিকে প্রশাসনের নজর দেওয়ার সময় আছে নাকি তা? সাধারণ মানুষ মানে ভোটার, তাদের কথা ভোটের সময়ই ভাবা হয়, বাকি সময় নৈব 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 চ। এবার দেখুন, আমরা যারা দেখতে পাই অনেকে যে অনেকেই হিন্দু খাত্রে মেহায়, কেউ বলছেন মুসলিম খাত্রে মেহায়, মানুষ বিপদে আছে এই কথাটা কেউ বলছে না। তা যাই হোক, ভালো কথা। তা যে সমস্ত বিজেপির নেতারা বারবার হিন্দুরা মারা যাচ্ছে বলে গলার শিরা একদম ফুলিয়ে চিৎকার করেন, ন্যায্য কারণেই করেন কোনো কোনো ক্ষেত্রে, সেটা অস্বীকার করছি না। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হলে তার প্রতিবাদ অবশ্যই করতে হবে, কিন্তু দাদা কুম্ভে যারা মারা গেল বা ওই ধরুন দিল্লি স্টেশনে যারা পদপিষ্ট হলো, তারাও তো হিন্দু ছিল দাদা। তাহলে তাদের মৃত্যুর জন্য যে প্রশাসন দায়ী, যে মন্ত্রীরা দায়ী, যে ব্যবস্থা দায়ী, একটু তাদের বিরুদ্ধে একটু সমালোচনা হবে নাকি? একটু সেই মন্ত্রীদের বা সেই প্রধানমন্ত্রী বা সেই uttar pradesh এর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একটু সমালোচনা হবে নাকি? একটু পদত্যাগ দাবি করবেন নাকি? এটা তো চলছিলই। আবার একই সঙ্গে এসে পড়ল অযোধ্যার রাম মন্দিরের পুরোহিত, প্রধান পুরোহিতের মৃত্যু, এবং তারপর তার দেহটা সৎকার সেই অর্থে মানে আগুনে পুড়িয়ে দেহদান তো ছেড়েই দিলাম, আগুনে পুড়িয়ে মানে শ্মশানে দেহ পুড়িয়ে না পুড়িয়ে সেটাকে জল সমাধি দেওয়া হলো, সরযূ নদীতে সেই দেহ ভাসিয়ে দেওয়া হলো, এবং তার পক্ষে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। সেই প্রোপাগান্ডায় অংশ নিচ্ছেন চলচ্চিত্রের অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে হাল আমলের জনপ্রিয় সাংবাদিক, এবং তারা কেউ কেউ ব্যাখ্যা করছেন এটাই ভারতবর্ষ, এটাই আমাদের সংস্কার। তাদের উদ্দেশ্যে আমার বিনীত একটাই প্রশ্ন, দাদা, তাহলে তো সতীদাহ প্রথাও ভারতবর্ষের একটা সময়ের সংস্কার ছিল, সেটাকেও কি ফিরিয়ে আনবেন নাকি? না, মানে আপনাদের ফেসবুক পোস্ট, আপনাদের কথাবার্তা দেখে এটাই মনে হচ্ছে, কারণ আপনারা যেভাবে কুসংস্কার আর পরিবেশ দূষণ এবং জল দূষণের পক্ষে যুক্তি সাজাতে ব্যস্ত হয়ে পড়েছেন, তাতে আপনাদের প্রতি করুণা বা একটু মানে কি বলবো, সমবেদনা ছাড়া আর কিছুই জানাতে পারছি না। কারণ আপনাদেরকে কোথাও গিয়ে কেউ কেউ মানসিক বিকারগ্রস্ত বলে ধরে নিচ্ছেন, খুব কি একটা ভুল ধরে নিচ্ছেন তারা। এবার কুম্ভ সরযূ থেকে কাট টু কাট পশ্চিমবঙ্গের ধর্মসভা, স্থুরি পশ্চিমবঙ্গ বিধানসভা। পশ্চিমবঙ্গ বিধানসভায় আমরা দেখতে পাচ্ছি একদম পাগড়ি টাগড়ি পরে আমাদের মাননীয় সনাতনী নেতা, হ্যাঁ সরি মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নেমে গেছেন এবং তিনি রামকৃষ্ণ শরণম গান টান গাইছেন। আমি তো ভাবছি রামকৃষ্ণ বেঁচে থাকলে ওনাকে কি করতেন, কারণ যে রামকৃষ্ণদেব সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন তার গান শোভা পাচ্ছে একজন সাম্প্রদায়িক ঘৃণ্য ভাষণ দাতা নেতার মুখে। মানে লোকজন তো তাই বলছে। কারণ শুভেন্দু অধিকারী যে ভাষায় পশ্চিমবঙ্গ সরকারকে আক্রমণ করতে গিয়ে নির্দিষ্ট একটি ধর্মের লোকজনকে টার্গেট করছেন তা কখনোই কাঙ্ক্ষিত নয়। অবশ্য ওনাদের থেকে এর থেকে বেশি খুব একটা কেউ আশা করেন কি, প্রশ্ন থাকছে। উল্টো দিকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো আছেন বিভিন্ন বক্তব্য নিয়ে। তিনি বললেন যে আমি কত বড় হিন্দু জানেন, বিধানসভায় দাঁড়িয়ে। ভাবুন, যে বিধানসভায় আপনার আমার ট্যাক্সের টাকায় বিধানসভা চলে, যে বিধানসভায় ছাব্বিশ হাজার এই যে চাকরি চলে যাচ্ছে তা নিয়ে কথা হতে পারত, এই যে প্রাইমারি স্কুল সরকারি স্কুল অনেক উঠে যাচ্ছে সেটা নিয়ে, সেটার কিভাবে পুনরুজ্জীবন করা যায় সেটা নিয়ে কথা হতে পারত, কিংবা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলির যে অবস্থা সেটা নিয়ে কথা হতে পারত। এবং এমনই মানে আয়রানি, ওই বিধানসভা ভবনের পিছন দিকেই যে বিল্ডিংটা সেটা হলো কলকাতা হাইকোর্ট। সেই কলকাতা হাইকোর্টে বসে প্রধান মাননীয় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলছেন যে আপনারা পার্ক স্ট্রিটের আলোকে নিয়ে বিজ্ঞাপন করেন, কিন্তু আপনারা কলকাতার বাইরে গিয়ে দেখেছেন মানুষ মারা যাচ্ছে, সরকারি হাসপাতালে মানুষ পরিষেবা পাচ্ছে না। এই তো খুব বেশি দিন হয়নি ওই বিতর্কিত স্যালাইন কাণ্ডে প্রসূতি মৃত্যুর ঘটনা, কই সেগুলো নিয়ে শাসক তো ছাড়ুন, বিরোধীরাও কোনো আলোচনা নেই, কারণ ওটাতে তেমন লাভ হয় না। ওই সত্তর তিরিশের ছক্কা পাঞ্জা খেলা খেললে লাভ অনেক বেশি। পাগড়ি পরলেই কেউ বিবেকানন্দ হয় না, গেরুয়া পরলেই স্বামীজি হন না।
এটা মাথায় রাখতে হবে। এই পুরো গোটা ঘটনা দেখে সেই রবীন্দ্রনাথের স্মরণ নিতে হচ্ছে, ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। আজকের এপিসোড নিয়ে আপনাদের মন্তব্য জানান কমেন্ট বক্সে। যদি ঠিকঠাক লেগে থাকে আজকের এপিসোড, লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট, ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe। দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।